প্রিপোজিশনের উপর পঁচিশতম ক্লাসটি নিয়ে চলে আসলাম। আজকে পর্ব Before এবং After এর চমৎকার চমৎকার ব্যবহার। Before এর ব্যবহার শুরু করি। কোনো কিছুর আগে বা আর্লিয়ার বা সামনে মানে ইন ফ্রন্ট অফ বোঝাতে Before বসে। He arrived, সে পৌঁছেছিল, Before মি, তার মানে আমার আগে, মানে আর্লিয়ার, আমার আগে বোঝাইতে এখানে কি বসেছে? Before ব্যবহৃত হয়েছে। ঠিক ওয়াশ your hand, তোমার হাত ধৌত করো, Before ইটিং, খাবার আগে। তাহলে আগে বোঝাইতে কি বসেছে? Before. এরকম ভাবে যেমন I stood, আমি দাঁড়িয়েছিলাম, কোথায় দাঁড়িয়েছিলাম? The college, কলেজটির সামনে আমি দাঁড়িয়েছিলাম, সামনে বোঝাইতে Before বসে। তারপরে অর্ডার বা প্রেফারেন্স মানে ক্রম বা অগ্রাধিকার বুঝাইতেও আমাদের কি বসাইতে পারি? Before বসাইতে পারি। যে A comes before B, A বর্ণটি বি বর্ণটির আগে আসে। Safety comes before success, সফলতার আগে নিরাপত্তা। তাহলে আমরা যদি সামারাইজ করি তাহলে সহজ বা সরল ভাবে যদি বলতে চাই, Before চারটি জায়গায় বসে, সময়ের আগে মানে আর্লিয়ার, গঠন না ঘটনার আগে, সময়ের আগে আমরা পড়তে পারি, তারপরে পড়তে পারি ঘটনার আগে, সামনে, তারপরে পড়তে পারি ক্রমে আগে। এই চার অর্থে আমরা আমরা Before ব্যবহার করতে পারি। সময়ের আগে, ঘটনার আগে, কারো সামনে বা ক্রমে আগে বোঝাইতে আমরা Before ব্যবহার করতে পারি। তাহলে স্যার After কোথায় ব্যবহার করব? ঠিক Before উল্টোটাই হচ্ছে After. যেমন দেখেন হি অ্যারাইভড, সে এসেছিল, আমরা Before ব্যবহার না করে যদি আমরা After ব্যবহার করি তাহলে কি দাঁড়ায়? হি অ্যারাইভড, সে পৌঁছেছিল, After মি, আমার পরে। তাহলে এখানে দেখেন কি বসছে? সময়ের পরে। ওয়াশ your hand, তোমার হাত ধৌত করো, After ইটিং, খাবার পরে। এখানে দেখেন আমরা ব্যবহার করছি কোনো ঘটনার পরে বুঝাইতে After বসছে। এরপরে দেখেন অর্ডার বা প্রেফারেন্স, এই ক্ষেত্রেও আফটারের একটা ব্যবহার রয়েছে। এখানে ছিল বি, এখানে এখন হয়ে যাবে এ, এখানে হয়ে যাবে বি। যেমন বি অক্ষরটি কামস আসে After এ, এ এর পরে বি অক্ষরটি বা বি বর্ণটি আসে। তো এইরকম অর্থে আমরা After ব্যবহার করতে পারি, মানে সময়ের পরে বুঝাইতে আফটার, আবার ঘটনার পরে বুঝাইতে আফটার, আবার ক্রমে বা পরে বুঝাইতে আফটার, বা কারো পিছনে বুঝাইতে আমরা আফটার ব্যবহার করতে পারি। এই হচ্ছে Before এবং আফটারের মজার মজার ব্যবহার।